আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকে ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আমি আর মুকরামিন আজকে পিৎজা বানাচ্ছি। আর মুকরামিন পিৎজাটা খাওয়ার জন্য খুবই মানে বিরক্ত করতেছিল, আর সে বানাবে। আর ঠান্ডা চিজ দেখতেই পাচ্ছেন সে হাতে নিচ্ছে। তারপরে কি আর করা, তো মুকরামিনের খুশির জন্য আমি একটু পিৎজাটা বানাই নিচ্ছি, আর ওর হাতেও একটু করে দিয়ে দিচ্ছি চিজ। আর পিৎজাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর বাচ্চারা আসলে এরকম করলে না বানাইলে আসলে অনেক মন খারাপ হয়ে যায়। দেখা যায় যে হঠাৎ করে যে জিনিস খাবে দুই তিন দিন ওরকম জ্বালাইতেই থাকে, ওই জিনিসটা দেখা যায় দুই তিন দিন পর পর খেতে চায়, তারপরে কিন্তু আর একদমই মুখেও দিবে না, কিচ্ছু না। তো যাই হোক, মুকরামিন আর আমি পিৎজাটা রেডি করে নিয়েছি। এখন আমি এই পিৎজাটা ওভেনে দিয়ে তারপরে রেডি করে নিব। তো এই পিৎজাটা সময় লাগবে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট, কারণ পিৎজাটা অনেক বড়। আর ছোট পিৎজা হলে টোয়েন্টি মিনিটে হয়ে যায়, আর ডাবল সাইজের হলে তারপরে ফোরটি মিনিট লাগে। তো চল্লিশ মিনিট মতো সময় লাগবে। আর পিৎজাটা খেতে কিন্তু অনেক অনেক মজা হবে, বরাবরের মতো। আর মজাও হয়েছিল। দেখতে আসলে ভালো হলে খেতেও কিন্তু ইচ্ছা করে সে আসলে কেমন হয়েছে। তো কথা বলতে বলতে আমি ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পিৎজার চেহারাটা কত সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। আর মুকরামিন তো অনেক বেশি খুশি হয়েছিল। তারপরে মুকরামিনের এক ফ্রেন্ড ছিল, তারপরে আর একটা মানে দুইটা ফ্রেন্ড ছিল। তো এখন আমি ওভেনটা বন্ধ করে দিয়ে দিয়েছি আর ফোরটি মিনিট টাইম দিয়ে দিয়ে দিয়েছি। তো এটা থার্টি মিনিট হয়ে গেছে, আর টেন মিনিট পরে আমি পিৎজাটা নামাই নেব। তাই ফোরটি মিনিট হয়ে গেছে। এখন পিৎজাটা বের করে ঠান্ডা করে তারপরে আমরা গরম গরম পিৎজা খাবো সবাই মিলে আর কি। আর সাহেব বিকেলবেলা আমাদের জন্য কুল নিয়ে এসেছে, তো কুলগুলো খুবই ভালো ছিল। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।